বাবা সমীর, বাইর হয়ে আয়।
কি বাবা তুমি আইছো?
বাবা, আমি তোর জন্যে দুইটা পরোটা আনছি। আমি পরোটা খাইছি, আর দুইটা তুই পরোটা খাই নে। ভাত তো রান্না হয় নাই, তুই দুইটা পরোটা খা।
দেও বাবা।
ঠিক আছে, যা ঘরে যা, ঘরে যা খা। হায় রে নিয়তি, আজকে চারটা বছর হইল সমীরের মা চলে গেল। বাচ্চাটার এত অসুবিধা, কিছু খাইতে পারে না। আমি জানি ওইটাই খাই। আর রাত্রে ওই যে রান্না করি, ওই রান্না করাই যে থাকে ওইটাই রান্না করি খাওয়াই। কি করবো আর। বাবা সমীর, আয় তো, আয় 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 আয়। শোন, আমি কাজে যাই, তুই ভালো করে থাকিস, ঠিক আছে? আমি যেগুলো রান্না করছি ওই রান্নাগুলাই তুই খাইস, ওই জঙ্গলে মঙ্গলে যাবি না, ঠিক আছে? ভালো করে থাকবি। হ্যাঁ, আমি কাজে থেকে আসবো, ভালো বস্তু নিয়ে আসবো, তুই পরে খাইস, ঠিক আছে? থাক,
বাবা আমার জন্য আলুটা আলু পরোটা আনবা।
ঠিক আছে, নিয়ে আসবো। হ্যাঁ, তুই ভালো করে থাকিস।
যাও, খারাপ খারাপ।
কি ভাই, কি কি?
না দাদা, কথা আছে।
আচ্ছা কি বল ভাই, কই গেছিলি তুই?
এই বলমপুরে গেছিলাম তো, অল্প কাম আছে, ওটা কামটা শেষ করে এলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দাদা, তোমার ছেলের সেই কষ্ট হয়।
কি করবি রে ভাই, তোর বৌদি যে আজকে চার বছর হইল মারা গেল। আমি রান্না করি, আমি সব কাজ করি, আর ছেলেটা যে কি খায়, এভাবেই চলতেছে। কি করব কত।
দাদা, তুমি আরেকটা বিয়ে করো, বাইস্তার অনয় একটা মার দরকার, ও মা ছাড়া থাকতে পারে না।
হ্যাঁ, আমি তো খুঁজতেছি, দেখি যদি পাওয়া যায়। একটা খবর আইছে তো, বিয়া একটা করতেই হবে, উপায় নাই। দেখি যাক কয়টা দিন।
শোনো, তুমি কামে যাবা, কামের বস্তুটা নিয়ে যাও।
সরবি? আচ্ছা আচ্ছা, দাও দাও, আচ্ছা দাও। আচ্ছা আমি কাজে যাই, আর বাবুকে ভালো করে দেখাশোনা করো। আর সঙ্গীতা তুই ভালো করে থাক, ঠিক আছে? আর স্কুলে যাবি, ডেইলি স্কুলে যাবি কিন্তু, হ্যাঁ? আর ভালো করে থাকিস, মার সঙ্গে ভালো করে থাকিস, ঠিক আছে?
মা, আমার স্কুলের সময় হয়েছে, স্কুলে যাই।
তোর স্কুলে যাওয়ার প্রয়োজন নাই, বাড়িতে অনেক কাজ আছে, এগুলা করা লাগবো। স্কুলে তোর বোন যাব।
হায়রে জ্বালা, কি নিয়তির খেলা। আজকে আমার ছেলেটা স্কুলে পাঠায় কি নাই, খালি একজনের প্রতি এত দরদ দেখাইলে হয়? ছেলেটা কি জানি আমি মানুষ করতে পারবো না। দেখি কি করা যায়।
ঠিক আছে, স্কুল যাই না কি করুম?
ওই যে রান্না করে থাল বাসন আছে, সব ধুয়ে নিয়ে আয়। সঙ্গীতা মা, তুমি রেডি হইয়া তুমি স্কুলে যাও, ঠিক আছে? যাও।
মা, আমার থাল বাসন ধোয়া হয়ে গেছে, এখন কি করবো?
তোর কাম শেষ, আরো কাম আছে, এই যে দুয়ারটা ঝাড়ু দে। এখন আমার সুবিধা হয়েছে, আমি সারা দিন মোবাইল দেখুম আর ওরে দিয়ে সব কাজ করাম। ওই তো গেছে কাজে, এখন আমি ওর ছেলেকে দিয়ে সব কাজ করাবো, একটা কাজও বাকি রাখবো না।
বনু চল আজ খেলি।
খেলবো না তোর সাথে, যা এখান থেকে। আমি তোর সঙ্গে খেলবো না, তুই বেরোত পাজি, আমি মাকে বলে দিব।
না না বোন, মাকে বলিস না, বললে মা আমাকে খুব মারবে।
হ্যাঁ, আমি বলবোই মাকে। মা, মা, দাদা আমাকে মেরেছে।
কি এই বদমাশটা তোর মারছে? সমীর, এই সমীর এদিকে আয় তো, শুন।
মা কি হয়েছে?
তুই বলে সঙ্গীতার মারছস, কেন মারছস?
না মা, আমি মারি নাই বোনকে।
বজ্জাত, মুখে মুখে তর্ক না।